সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বহুদিন থেকে আমি বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে একটি বিশেষ জাতের সাদা লজ্জাবতী গাছ আমার কাছে রয়েছে। ওইটি এখনও ফুল ফোটেনি। বছরখানেক আগে আমি এই গাছটি সংগ্রহ করেছি আমার এক ইউটিউব বন্ধুর মাধ্যমে। দেখুন, আমার এই লজ্জাবতী গাছটি অনেক বড় গাছটি, এই যে আরও বড় হবে, ওইটা নাকি কৃষ্ণচূড়া গাছের মতো অনেক বড় হয়। এই যে আমি একটু আগে নাড়া দিয়েছিলাম, এই জন্য পাতাগুলা মুজে যাচ্ছে। এই দেখুন, আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, পাতাগুলা সব মুজে যাবে। এই যে এই যে এই যে সবটি পাতা এখন মজে গেছে। এটা অনেক বড় একটি গাছ হবে। এই যে এটি আমি টবের মধ্যে রেখেছিলাম, টবে এটির স্থান সংকুলান যাবে না, এখন অন্যত্র সরানো হতে হবে, তবে সাবধানে তাকে সরাতে হবে। এর মধ্যে অনেক খাটা, দুইটি স্টেপে খাটা, ওই যে একটি এই পাতার মধ্যে খাটা রয়েছে দুইটি স্টেপে, আবার গাছেও কাটা রয়েছে। এই দেখুন, গাছেও কাটা। এটি একটি বড় জাতের গাছ, জানি না ওইটি কোন দেশ থেকে এসেছে। এটা ওইটি অবশ্যই বাংলাদেশের বা ভারতবর্ষের কোনো স্থায়ী গাছ নয়। হয়তো কোনো শৌখিন বা ভেষজ গুণে অভিজ্ঞ কোনো বন্ধু বিদেশ থেকে এই গাছটি সংগ্রহ করেছেন। আমি আগেই ভিডিও দেওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু আমি অপেক্ষা করছিলাম যে এর ফুল ফুটুক, কিন্তু ফুল ফোটার এখনও সম্ভব সম্ভাবনা নেই। আরও হয়তো এক বছর যাবে, তারপর ফুল ফুটবে। এর আগে আমি আপনাদেরকে এই ভিডিওটি করে দিলাম। দেখুন কত বড় সাদা লজ্জাবতীর গাছ, এর ফুল সাদা, ঝকঝকে দুধের মতো সাদা হয় এর ফুল। আমি দেখেছি অন্যত্র, তবে তবে আমি এখন দেখাচ্ছি ভালো করে। আমি ফুল দেখাতে পারছি না, ফুল ফুটে নাই এখনও। এই দেখুন গাছটি। এছাড়া আমার বাগানে আরও বিভিন্ন প্রজাতির গাছগাছড়া রয়েছে, আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। আমার সারা বাড়িতে যে জঙ্গল দেখছেন আপনারা, আসলে ওইটি জঙ্গল নয়, বিভিন্ন ধরনের ঔষধি গাছে পরিপূর্ণ আমার বাড়ির আশপাশ। হয়তো আপনারা বলতে পারেন আমি শৃঙ্খলা করে এখনও এই গাছগুলা রোপণ করিনি। আমি আস্তে আস্তে ওইখানে মাটি ভরাট করে তারপর আমি চারা সুন্দর করে চারা রোপণ করব। বন্ধুরা, আপনারা দেখলেন সাদা লজ্জাবতীর গাছটি ভালো করে। আমার কাছে এ পর্যন্ত প্রায় সাত প্রকারের লজ্জাবতী গাছ রয়েছে।
স্থানীয়ভাবে সংগৃহীত বাকি সবকটি, আর ওইটি হচ্ছে বাহির থেকে সংগ্রহ করা। আবার গাছের পাতাগুলা ফুটে যাচ্ছে, ওই যে দেখুন, আবার আমি নাড়া দিলে বুঝে যাবে। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।